আসছে ট্রেন, কারো কোনো খেয়াল নেই, সবাই আপন মনে পারাপার করছেন রেল ক্রসিং। ট্রেনের গতি অনেকটাই কম, অনেকে আবার এই সুযোগে লাফিয়ে লাফিয়ে ট্রেন থেকে নামছেন। শুধু নামছেন না, নেমে এমনভাবে হাঁটছেন যেন মনে হচ্ছে বাড়ির পাশের কোনো রাস্তা। গা ঘেঁষে ট্রেন চলে যাচ্ছে, অথচ সেদিকে কোনো খেয়ালই নেই এ যাত্রী। একটু পা ফসকালে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। আর এভাবে দুর্ঘটনায় কেউ হারাচ্ছেন প্রাণ, কেউ বা আবার অঙ্গ হারিয়ে বরণ করে নিচ্ছেন পঙ্গুত্ব। তারপরেও থামছেন না এভাবে লাফিয়ে নামা। ভিডিওতে যা দেখছেন এটি খিলগাঁও এলাকার rail crossing. Malibagh rail gate থেকে কমলাপুর স্টেশনে পৌঁছানোর আগে এ এলাকায় প্রায় থেমে যায় ট্রেন। সে সুযোগে অনেকেই চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়ে নেমে থাকেন, আর সেখানেই ঘটে বিপত্তি।
ষাট থেকে সত্তরটা অ্যাক্সিডেন্ট আমি দেখেছি যা মৃত্যুবরণ করে আছে পঞ্চাশ জনের মতো, যে এখান থেকে মানুষ নামে। এ কথাটা এটা সত্যি। এটা নামার সুযোগ করে দেওয়া হয় একমাত্র ট্রেন কর্তৃপক্ষকে যারা দায়িত্ব আছেন তাদের মাধ্যমে দিয়ে। টিটি যদি সম্পূর্ণরূপে এটাকে চেক আপ করা হতো তাহলে এই দুর্ঘটনা এখানে ঘটতো না।
আর এভাবেই লাফিয়ে নামতে গিয়ে রেল লাইনের পাশে থাকা উঁচু বালির স্তূপে পা পিছলে কাটা পড়ছেন ট্রেনে। একাধিক দুর্ঘটনার পরেও প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে মাঝপথে নেমে যাচ্ছেন এসব যাত্রীরা।
যেসব এলাকা দিয়ে আপনার রেল লাইনটা চলে গেছে ওই এলাকার মানুষগুলো খুবই ঝুঁকিপূর্ণ। বিভিন্ন প্রয়োজনের কাজে রেল লাইন পার হতে যেয়ে আপনার প্রায় সময় দুর্ঘটনার শিকার হচ্ছে, এমনকি শিশু শিশুরাও শিশুরাও আপনার খেলাধুলার ছলে যে দুর্ঘটনা হচ্ছে এখানে। তো আশা করি রেল লাইনটাকে আপনার একটু নিরাপদ করা উচিত, যেন সাধারণ মানুষজন এখানে অবাধ ঘোরাফেরা না করতে পারে।
এ স্থানেই নামতে গিয়ে গত একুশে এপ্রিল দুর্ঘটনার শিকার হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মুহাম্মদ। এরপরেও ট্রেন থেকে ঝাঁপ দেওয়ার প্রবণতা কমেনি। মূলত সময় বাঁচাতে এবং টিকিট না কাটায় টিটিদের সহায়তায় এখানেই নামছেন যাত্রীরা।
মানে টিকিট যারা যা আছে তারাও নেমে পড়ে, যারা নাই তারাও নেমে পড়ে। হ্যাঁ, আটকায় গেটে ওরাই আবার পার করে দেয়। ওইদিকে সমস্যা, মানে সমস্যা হচ্ছে আমরা ঘুরে আসতে হয়।
এদিকে পহেলা মে একই এলাকায় চলন্ত ট্রেন থেকে লাফিয়ে নামতে গিয়ে ট্রেনে কাটা পড়েন এক যুবক।
এখানে ট্রেন প্রায় সময় স্লো করে, তো ট্রেনটা যখন স্লো করতেছিল তখন লোকটা নামতেছিল, নামার সময় সে লোকটা পা পিছলে, মাটিটা ঢাল কারণে পা পিছলে সে চাকার তলে চলে যায়, এমনকি তার মাঝখান থেকে কোমরের নিচ থেকে দুই ভাগ হয়ে যায়।
রেললাইনের সীমানা প্রাচীর না থাকা এবং ট্রেন থেকে এভাবে নামার সুযোগ দেয়াকে দায়ী করছেন স্থানীয়রা। এ এলাকায় ফুটওভার ব্রিজ না থাকায় এভাবেই ঝুঁকিপূর্ণ রেললাইন পারাপারে বাধ্য হচ্ছেন তারা।
তো রেল লাইনটাকে যদি আপনার দুই পাশে ওয়াল করে কাঁটাতাল দিয়ে দেয়, যেন সাধারণ মানুষজন এটার ভিতরে প্রবেশ না করতে পারে, সেক্ষেত্রে আমি মনে করি যে দুর্ঘটনা অনেকটাই কমে যাবে।
এটা আমরা রিস্ক নিয়ে হাইরে মনে করলেন আমরা চলাচল করি, আর কিছু মনে করলেন যে এই জায়গায় তো কোনো সুবিধা নাই, যে আশেপাশে সিঙ্গেলের কোনো ব্যবস্থা নাই তো।
ওইখান থেকে লোকজনের ওইখানে যাওয়া লাগে, আর এর মাঝখানে কোনো ফ্লাইওভার ব্রিজ নাই, কোনো ক্রসিং বা কোনো যাওয়ার কোনো রাস্তা নাই। এই জন্য লোকজনের আর কোনো পথ নেই, এই জন্য লোকজন বাধ্য হয়ে রেল লাইনের উপর দিয়ে হেঁটে যেতে হয়।
স্থানীয়দের দাবি, রেল যাত্রা নিরাপদ করতে এভাবে ট্রেন থামানো বন্ধ করতে হবে, নির্মাণ করতে হবে সীমানা প্রাচীর। স্থানীয়দের পারাপারের জন্য একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হলে কমে আসবে দুর্ঘটনা।